Hello and welcome back to my YouTube channel again. ব্যাঙ্গালোরে আর একটা দিনের মধ্যে এখানকার ট্র্যাডিশনাল Seemantham অর বেবি শাওয়ারের একটা দিন আমি তোমাদের সাথে শেয়ার করছি। কীরকমভাবে সেলিব্রেট হয়, কি কি হয়, কি খাওয়ানো হয়, পুরো জিনিস আমি এখানে তোমাদের সাথে তুলে ধরবো।
এই টিপটা মানাচ্ছে না এর সাথে, তুমি বললে না তখন।
আরে টিপ মানাচ্ছে।
ভালো লাগছে না। ওই ওই ভাগা কে লে রে कुछ भी।
প্রথমত এই সেরিমনির জন্য আমরা একটা গিফট ভেবেছিলাম দেব। তো আমরা প্রথমেই নিজেদের কাছেই একটা স্টোর রয়েছে, my baby store, সেখানে চলে গেছিলাম। এখানে হিউজ কালেকশন রয়েছে বেবিদের আর তার সাথে সাথে প্রেগনেন্ট লেডিদেরও। তো আমি যদিও বা একটা জিনিস ভেবে গেছিলাম, মানে কিছুটা তো রিসার্চ করেই গেছিলাম বাড়িতে। এবার রিসার্চ বলাটা হয়তো কিছুটা কমেডি, বাট হ্যাঁ, মানে কিছুটা আমি চেক করে গেছিলাম সেটা অনলাইন বিভিন্ন গ্রুপসে, যে কি বলে দিদিরা, কী দিলে ভালো হয় এই প্রেগনেন্সি টাইমে মাদেরকে। একটা অপশান ছিল এই ক্যারিজগুলো, আর দ্বিতীয়ত অপশান ছিল প্রেগনেন্ট লেডিদের জন্য প্রেগনেন্সি ব্যাগ। এর মধ্যে ডাইপার থেকে শুরু করে বাচ্চাদের দুধের বোতল সব কিছু খুব ভালোভাবে একদম অর্গানাইজ করে নিয়ে যাওয়া যাবে। তার সাথে সাথে হিউজ স্পেসও রয়েছে, পিঠেও ব্যাকপ্যাক হিসেবে ক্যারি করা যাবে। আরও অনেক কিছু দেখছিলাম, বাট আমার মাথায় এই দুটো সবথেকে বেশি ছিল। মেনলি এই সময় শাড়ি, জুয়েলারি আর কিছু ড্রাই ফ্রুটস, আরও মানে কিছু ফুড আইটেম দেওয়া হয়ে থাকে। তবে আমার মনে হয় এই জিনিসগুলো বেশ কাজের, কারণ এটা সে ইউটিলাইজ করতে পারবে। এখানে বাচ্চাদের জন্য না এত কিউট কিউট জামা ছিল, আমি দেখেই না মানে অনেকক্ষণ থেমে থেমে বিভিন্ন জিনিসগুলো দেখছিলাম। এটা পুরো একটা স্কার্টের সেট, আর তাও আবার কইটুকু বাচ্চার জন্য। মানে I think এত ছোটো ছোটো পিসগুলো দেখেই না বেশ কিউট কিউট লাগছিল, আর কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর ছিল। আমি তো জাস্ট কয়েকটাই দেখাচ্ছি এখানে, কারণ নিচের ফ্লোরে এখানে এতটাই ছিল, আবার কিন্তু ওপরের ফ্লোরেও অনেকটা কিন্তু কালেকশন রয়েছে। আমার এই কিউট ট্যাঙ্ক টপটাও খুব ভালো লাগলো। আফটার বেবি বার্থ এই গিফটগুলোও দেওয়া যেতে পারে, তাই নয় কি? গিফট অলরেডি কেনা হয়ে গেছে, আর গিফটটাতে ও এখন নাম লিখছে আমাদের দুইজনের। তো প্যাকিংও প্রায় প্রায় ডান। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব এবার।
হ্যালো বলো, গুড মর্নিং বলো।
হ্যালো, good morning.
চলো আমরা এখন কোথায় যাবো? আমরা যাচ্ছি আমাদের একজনের ওই কি বলে এটাকে,
Baby
baby শাওয়ারে।
তো চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি ভেন্যুতে। আজকে আমরা লিখিতার Seemantham-এ এসেছি। ভিতরে ঢুকতেই একটা এত সুন্দর সাজসজ্জা রয়েছে।
সব থেকে একটা জিনিস সেটা শুনলে খুব ভালো লাগে, যখনই যেখানে যাই যদি মানুষ বলে তোমার ভিডিও আমি দেখি, ভালো লাগে। লিখিতা আমাকে সেটাই বলছিল, শুনে খুব খুশি হলাম। আমার আশীর্বাদের টাইমে যাই হোক ক্যামেরা করা হয়নি, তো আমি যখন দিদি আশীর্বাদ করছিল তখন সেই জিনিসটাই ভিডিও করেছি। এইভাবেই কিন্তু গালে হলুদ এবং মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়, আর তার সাথে যে যেরকম ইচ্ছে গিফট দিতে পারে। দুটো ময়ূর আর মাঝখানে এত সুন্দর ডল দিয়ে একটা ডেকোরেশন, তার সাথে লিখিতাকেও কত মিষ্টি লাগছে। আর পিছনের ডেকোরেশনটা দেখো, শুধুমাত্র ন্যাচারাল জিনিস, কলা পাতা, ফুল, বিভিন্ন রকমের ফুল, গাছের পাতা দিয়ে এত সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। বেশ কিছুক্ষণ ধরেই আমরা তাদের রিচুয়ালসগুলো দেখছিলাম, আর তারপর আমি লিখিতার শেষবারের মতো কিছু ভিডিও নিয়ে তোমার দেখলাম আমার ডাক পড়ে গেছে নিচে খাওয়ার, তো চলো নিচের দিকে যাচ্ছি। আর এখানে রয়েছেন আন্টি আর বিশাখা। এখানে আমরা সবাই মিলে নিচে চলে এসেছি, এবার খেতে বসে পড়েছি আমরা, তার সাথে দিদি, জামাইবাবু সবাই মিলে। আর এখানে তোমার প্রথমেই যেটা দেওয়া আছে সেটা হচ্ছে মিষ্টি, তারপর নুন পড়ে গেছে, আর তারপরে দেওয়া হচ্ছে আনারসের চাটনি, এরপরে একটা স্ন্যাক্স আইটেম যেটা মুগ ডালের, আর তারপরে দেওয়া হচ্ছে বিনস অ্যান্ড কোকোনাট, এটা খুব ভালো লাগে খেতে। এরপর নেক্সট আমার খুব পছন্দের লঙ্কার চপ, এটা আমি প্রায় প্রায় অনেক দিনই খেয়েছি। আর এখানে হোলিজ, এটা ওয়ান কাইন্ড অফ সুইট বলতে পারো, খুব ভালো খেতে, মানে আমি ফার্স্ট টাইম এটা I think খেলাম। আর এখানে তোমার কর্ন, চিলি কর্ন, তো এটা আমি যেটা বলছিলাম হোলিজ, এটা তোমার ফার্স্ট টাইম খেলাম। এর ওপর ঘি দেওয়া হয়েছিল, তো ঘিটা আমি একটু লাগিয়ে লাগিয়ে খাচ্ছিলাম, দারুণ খেতে। এদিকে আন্টি চলে এসেছেন, এনাদের একটা জিনিস হচ্ছে সব সময় তোমার রিটার্ন গিফট কিন্তু থাকেই, আর এখানে সদবাদের জন্য এই গিফটটা দেওয়া হয়েছে, যেটা আমার অলরেডি রয়েছে এখানে, সকল সদবাদেরকেই দেওয়া হয়েছে। আচ্ছা, এখন দেওয়া হচ্ছে পাঁপড়। এটা খুব পাতলা, কিন্তু দুটো যেন লেয়ার লেয়ার মনে হচ্ছিলো, I am not sure, কিন্তু এর মাঝে তোমার নারকোল এবং মিষ্টি জিনিস কিছু দেওয়া ছিল, খুব ভালো খেতে। আমি অনেকবারই বললাম, আসলে আমার খুব ভালো লেগেছে এটা। এরপরে রুমালি রুটি, আর তার সাথে সাথে পনিরের একটা সবজি, I think butter paneer, খুব ভালো লাগছিলো দুটোর কম্বিনেশন। আমি তো তোমার যেটা চিলি কর্ন ছিল সেটা দিয়েও খেয়েছি, খুব ভালো লাগছিলো খেতে।
এটা মশালা রাইস বা তোমার ওনাদের পোলাও বলতে পারো, মানে এখানে এরকম রাইসটা তার সাথে রায়তা খুব ভালো লাগছিল আমার। মানে একদম হালকা ফ্লেভারের, মানে খুব বেশি মিষ্টি নয়, খুব বেশি নোনতা নয়, একদম মিডিয়াম টাইপের জিনিসটা। তার সাথে তোমার নর্মাল রাইস, আর এদিকে ডাল, এদিকে একটা পানও চলে এসেছে, আর আইসক্রিম। এখানে মেনলি ভেজ খাবারটাই আমি সবথেকে বেশি দেখেছি ভোজের মধ্যে, আর যেটা খুব ভালোও লাগে। আর বলছিলাম না রিটার্ন গিফট শুধুমাত্র সধবাদের জন্যই নয়, সকলের জন্যই এরকম রিটার্ন গিফট রয়েছে। একটা ব্যাগ, যেটা আমারটা ওকে ধরতে দিয়েছি। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি সবাই মিলে।
তো সেদিন গিফটটা যেটা পেয়েছিলাম, এখানে তোমার প্রথমে রয়েছে একটা পার্স, আর তার সাথে গ্রিন চুড়ি, আর এদিকে একটা হলদি আর কুমকুম, যেটা শগুন হিসাবেই দেওয়া হয়ে থাকে। আর এখানে যেটা সবাইকে দেওয়া হচ্ছিল এরকম একটা ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে রয়েছে নারকোল। এইটা আর ছিল তোমার ব্যাগের মধ্যে, এই যে এই ব্যাগটার মধ্যে। আর এখানে পানটা শুকিয়ে গেছে, আসলে আমি বেশ কিছুদিন পর ভিডিওটা করছি।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বিদায়।